আজ একুশে অগস্ট, সিনিয়র সিটিজেন্স ডে। এই দিনটি দিশা সবার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমাদের বেশিরভাগ পেশেন্টই সিনিয়র সিটিজেন্স। আজকে চল্লিশ বছর ডাক্তারি করার পর আমিও আপনাদের দলে চলে এসেছি। তাই আসুন আজ আমরা নিজেদেরকেই অভিনন্দন জানাই এবং এই দিনের শুভেচ্ছা গ্রহণ করি। সিনিয়র সিটিজেন্স ডে একটা এরকম অভূতপূর্ণ মুহূর্ত যে হঠাৎ যেন আমাদেরকে স্টেজ থেকে তুলে নিয়ে হ্যাঁ সামনের দর্শকের আসনে বসিয়ে দেওয়া হলো এবং বলা হলো আপনার কাছে অফুরন্ত সময় এবং পরবর্তী পৃথিবীর নাটকটা আপনি কিন্তু দর্শকের ভূমিকায় এই আসন থেকে দেখবেন এবং আনন্দ উপভোগ করবেন। আমাদের অভিজ্ঞতা, আমাদের স্মৃতি, অফুরন্ত সময় এবং এই মনে বিরাট ইচ্ছে যে আগামী পৃথিবীটা যেন সুন্দর হয়ে উঠুক, এটাই সব সিনিয়র সিটিজেন্সদের কিন্তু দৃষ্টিভঙ্গি থাকে। এবং সেই জন্য আমরা যদি অন্যভাবে ভেবে দেখি যে সিনিয়র সিটিজেন্স কিন্তু একজন অদ্ভুত মানুষ যে এই অভিজ্ঞতা এবং স্মৃতি নিয়ে শুধু পৃথিবীর ভালোটাই চায়। আমাদের সিনিয়র সিটিজেন্স অনেকেই হয়তো এক সময় বিরাট ফুটবল প্লেয়ার ছিলেন, তাদের খেলা দেখতে মাঠে প্রচুর ভিড় হতো, তাদের অনেক অনুগামী ছিল। আজকে কিন্তু তার হেঁটে বাথরুমে যেতেও কষ্ট হয়। আরেকজন অত্যন্ত মেধাবী একটা অঙ্ককে মুখে মুখে এক মিনিটের কমে সলভ করে দিতে পারতেন, হয়তো মাধ্যমিকে ম্যাথামেটিক্সে মার্কস পেয়েছেন, কিন্তু এখন তার একটা ছোট্ট মুদিখানার হিসেব করতেও বেশ খানিকটা সময় লাগে। কারুর কারুর memory loss is a very common problem with old age. তারা পুরনো জিনিস হয়তো কিছুটা মনে আছে, ভালো জিনিসগুলি মনে আছে, কিন্তু এই আগেই উনি খাবার খেয়েছেন কিনা, ওষুধ খেয়েছেন কিনা সেটাও ভুলে যান। আরেকটা জিনিস হচ্ছে লোনলিনেস। আজকের এই আমাদের সিভিলাইজড সারাউন্ডিংসে অনেকেরই ছেলে মেয়েরা, নাতি নাতনিরা আর তাদের কাছে কাছে নেই, দূরে আছেন, দেশে কিংবা বিদেশে তাদের কর্ম, তিনি কিংবা তার স্ত্রী প্রায় একাই রয়েছেন নিজেদের মধ্যে, এবং যাদের ওটাও নেই তারা কিন্তু একদম একা। সুতরাং আগামী প্রজন্মকে আমরা এই অনুরোধ করব যে এই লোনলিনেসের মধ্যে যেন তারা না পড়েন, তারা তারা যেন তাদেরকে দেখাশোনা করেন, এবং কারণ এই লোনলিনেসটা কিন্তু তাদের জন্য অত্যন্ত ক্ষতিকারক। এই লোনলিনেসের কিন্তু উত্তরটা আমাদের নিজেদের মধ্যেই খুঁজে বার করতে হবে। আমাদের দেখতে হবে আমরা আমাদের আগে কি হবি ছিল, আমরা আগে কি কি করতে চাইতাম, কারণ আমাদের এখন অফুরন্ত সময়। সুতরাং আমরা এখন সেই সব কিছু করতে পারবো যেগুলি আমরা আগে করতে চেয়েছিলাম কিন্তু আমাদের হাতে সময় ছিল না। বই পড়া, লেখা, আমার অনেক পেশেন্টরা তাদের লিখিত বই, স্বলিখিত বই আমাকে উপহার দেন এবং সেই বইগুলি অত্যন্ত সুন্দর পড়ার। কার কেউ তার জীবনী লিখেছেন, কেউ অন্যর জীবনীর বিশ্লেষণ করেছেন, কেউ কোনো প্রাসঙ্গিক ওনার মনে যেটা চেয়েছে তার সম্বন্ধে একটা কমেন্ট্রি লিখেছেন। তা লেখাটা, আর আজকাল তো অনেক কিছু হয়, আমরা ব্লগ করি, আমরা ভিডিও ব্লগস করি, যেমন আমি এখন করছি এই দিনটির উপলক্ষে। তো এই সব কিছুই করা সম্ভব। হ্যাঁ, ডিজিটালি আমরা কমপ্লায়েন্ট নই, আমরা সেই সময় আমরা সেই জিনিসগুলি ঠিকভাবে শিখিনি, তবে এইগুলিও শেখার প্রচুর সময় আছে। তবে একটা জিনিস আমাদের সবাইকে মনে রাখতে হবে যে আমরা শরীরটাকে সুস্থ রাখতে হবে এবং তার জন্য নিয়মিত একটা জীবনযাপন দরকার আছে। কারণ লোনলিনেসে একটা হয়, সকালবেলা দেরি করে উঠলাম, রাত্রে দেরি করে ঘুমোলাম, সারা দিনের হয়তো কোনো নিয়ম ঠিক নেই, কোনো শিডিউল ঠিক নেই। অনেকে আমি দেখেছি প্রচুর টেলিভিশন দেখেন, একা বসে আছেন, কি করবেন, সারাদিন টেলিভিশন দেখছেন।
এবং অনেকের এই প্রবলেমও হয় যে রাত্রে ঘুম হচ্ছে না। একটা জিনিস জানবেন যে আপনি যদি রাত্রে বেশি টেলিভিশন দেখেন তাহলে কিন্তু আমাদের ডার্ক অ্যাডাপ্টেশন, যেমন আমরা রাত হলে আমাদের ঘুম পায়, এ ব্যাপারটা কিন্তু ব্রেনে মেলাটোনিন বলে একটা হরমোন অন্ধকারে এটা তৈরি হয় এবং আমরা যদি রাত্রেও টেলিভিশন দেখতে থাকি, যেহেতু সেটা অন্ধকার নয়, স্ক্রিনটা ব্রাইট, এই মেলাটোনিন কিন্তু তৈরি হয় না এবং তার জন্য আমাদের রাত্রে আর ঘুম আসতে চায় না। এইসব দিকেও আমাদেরকে নজর দিতে হবে। তা আসুন আজকে আরেকবার আমরা সিনিয়র সিটিজেন্সদেরকে, নিজেদেরকে মনে করি যে আমরা একটা অদ্ভুত সন্ধিক্ষণে আছি এবং আমরা যেই মানুষটি হতে চেয়েছিলাম এই বয়সে এসে, যেখানে আমাদের অভিজ্ঞতা রয়েছে, আমাদের এত ভালো ভালো স্মৃতি রয়েছে, অথচ আমাদের সেরকম কোনো অভিলাষা নেই, আমরা কোনো র্যাট রেসে নেই, আমাদের প্রচুর সময় রয়েছে। সুতরাং আমরা কিন্তু আমাদের নিজেদের বেস্ট পারসন হতে পারি। একটা গল্প দিয়ে শেষ করি, টিউসডেজ উইথ নুরি। এই গল্প বইটি আমি অনেকদিন আগে পড়েছিলাম। এখানে একজন প্রফেসর, সে হঠাৎ জানতে পারে যে তার একটা কঠিন নার্ভের অসুখ হয়েছে এবং তার কাছে কিন্তু আর ছ মাসের বেশি সময় নেই, ডাক্তার তাকে তাই বলে দিয়েছিলেন। তিনি ঘটনাটি শুনে একটু প্রচণ্ডভাবে মানসিকভাবে দুর্বল হয়ে পড়েছিলেন, কিন্তু কিছুক্ষণ পর যখন নিজেকে সামলে নিতে পারলেন তখন তিনি ফিরে এসেন ডাক্তারবাবুকে আরেকবার জিজ্ঞেস করলেন, আপনি কতদিন বলেছিলেন? ছ মাস? তো ডক্টর বললেন ইয়েস। এবং সে বাড়ি যেতে যেতে ঠিক করে ফেললো যে সে যে আগামী পনেরো বছরে কি কি করতে চেয়েছিল, সে তখন ঠিক করে ফেললো যে আমাকে কিন্তু এই সব কাজগুলি ছ মাসে করতে হবে, পনেরো বছরের কাজগুলি ছ মাসে। যেহেতু তিনি প্রফেসর ছিলেন, তার অনেক পেন্ডিং একাডেমিক ওয়ার্ক ছিল এবং তিনি অনেক স্টুডেন্টস পড়িয়েছিলেন। তিনি সব স্টুডেন্টদেরকে লিখতে শুরু করলেন যে তুমি কি আমাকে একদিন, তুমি কি আমাকে দুদিন, তুমি কি আমাকে সপ্তাহখানেক সময় দিতে পারবে? আমার এরকম একটা জায়গায় আমি এসে পৌঁছেছি যে আস্তে আস্তে আমার শরীরটা প্যারালাইজড হয়ে যাবে এবং আমাকে ডাক্তারবাবু ছ মাসের সময় দিয়েছেন, আমি এই ছ মাসে কিন্তু অনেক কিছু করতে চাই। এবং তার স্টুডেন্টরা তার কাছে আসেন এবং তিনি তার কাজ এগিয়ে নিয়ে যান। এটা একটা পপুলার টেলিভিশন শো হয়ে যায় যেটাকে বলে টিউসডেজ অফ উইথ নুরি, এবং প্রত্যেক টিউসডে সেই এপিসোডটা ক্যালিব্রেটেড হতো এবং তাকে বলা হতো যে তার আগামী সপ্তাহটা কি করবেন এবং তার আগের সপ্তাহটা দেখানো হতো। এবং একদিন এমন হলো যে আস্তে আস্তে তিনি wheel chair wheel chair brown bound হয়ে গেলেন এবং এরপরে হয়তো the next stage হচ্ছে যে তা তিনি নিজের শৌচ কর্মটাও নিজে করতে পারবেন না। তো তখন তাকে যখন প্রশ্ন করা হলো যে এটাতে কি আপনার খারাপ লাগছে, বলছে যে না, আমার খারাপ লাগার কিচ্ছু নেই, কারণ আমিও তো আমার ছেলে মেয়েদের ওই যখন তারা খুব ছোট ছিল সেটা তাদের জন্য আমি করে দিয়েছি, সুতরাং আমি আশা করব পৃথিবীতে কেউ আমাকেও আমার শেষ দিনে ওই কাজটা করে দেবে। তো এই মানসিকতাটা আমাদের মধ্যেও থাকা উচিত এবং এই অ্যাকসেপ্টেন্সটা যে আমরা পৃথিবীর জন্য করেছি, ভালো কাজ করেছি এবং আমরা ভালোভাবেই পৃথিবী আমাদেরকে বিদায় দেবে। ধন্যবাদ।